Good evening বন্ধুরা, আজ আমি দেখো তোমাদের কাছে একটা নতুন রকমের নিয়ে এসেছি, সেটা হলো কি চিড়ে ভাজা। তো এই চিড়ে ভাজাটা কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা আমি বাড়ির জন্যেই বানাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে দিই। কেমন হয়েছে তোমরা অবশ্যই এটা জানাবে। তো এটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। সেটা প্রথমে কড়াইটা, খালি কড়াইতে কী করব, ওই চিড়েগুলো আমি এই যে গ্যাসটা জ্বালিয়ে খালি কড়াইতে আমি চিড়েগুলো দিয়ে দেব। এই চিড়েগুলো দিয়ে প্রথমে একটু হাই ফ্লেমে দিয়ে দেব, কারণ কড়াইটা ভালো করে কড়াইটা যাতে গরম হয়ে গিয়ে চিড়েটা একটু গরম হয়ে যায়, কেননা এখন তো শীতের দিন একটু দেরি হয় সব কিছুই। তো একটুখানি হওয়ার পরে তারপরে আমি ওটা লো ফ্লেমে আস্তে আস্তে দিয়ে দেবো। আর এই জিনিসটাই পুরো রান্নাটাই পুরো লো ফ্লেমেই হবে। কখনো কখনো একটু মিডিয়াম হয়ে যাবে কি মিডিয়াম থেকে একটু লো ফ্লেমে চলে যাবে, কিন্তু বেশিরভাগটাই এটা লো ফ্লেমেই হবে, কারণ এটা লো ফ্লেমে দিয়ে আমি চিড়েটা ভাজছি। তোমরা হাই ফ্লেমে দিয়েও ভাজতে হবে, কিন্তু তাহলে হাই ফ্লেমে দিলে কন্টিনিউয়াস নাড়াতে হবে, এই জন্যেই বললাম। আর এটাতে তোমরা তো দেখলে কোনো তেল কিচ্ছু আমি দিইনি এর মধ্যে, শুধু খালি কড়াইতে এটা নেড়ে যাচ্ছি। তোমরা যদি, আমি তো এই চিড়েটা দিচ্ছি, তোমরা ওই আরেকটা চিড়ে আছে যেটা একটু চওড়া মতন পাতলা, ওটা দিয়েও করতে পারো, ওটা দিলে আরও সুন্দর হবে। ঠিক সেম প্রসেস সব কিছুই, কিন্তু ওই পাতলা চিড়েটা যদি নাও তাহলে আরও ভাল লাগবে। যাই হোক, এরম করে আমি নাড়ছি, নাড়া হয়ে গেলে ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে, তোমাদের তো দেখালাম একটুখানি যে সেরমভাবে হয়নি, যখন একটা চিড়ে নিয়ে ভাঙলেই ভেঙে যাবে তখনই বুঝবে যে চিড়েটা ভাজা হয়ে গেছে, কারণ খালি কড়াইতে এটা ভাজা হচ্ছে তো, যার জন্যে। দেখো এই যে বারবার আমি একটুখানি ভেঙে ভেঙে দেখছি হয়েছে কি না, যেই হয়ে যাবে তখনই আমি এটা অন্য একটা পাত্রে শিফট করিয়ে দেব। তো আশা রাখছি অনেকটা হয়ে এসছে। এই যে মাঝে মাঝে একটু ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিলে তাড়াতাড়ি এটা গরম হয়ে যাবে আর ভাজার মতন হয়ে যাবে। খালি কড়াইতে ভাজতে গেলে যেটা হবে সেটা। দেখো আমার হয়ে গেছে। এবার এটাকে আমি এবার অন্য পাত্রে শিফট করিয়ে দেব।
দেখো এবার আমি অন্য পাত্রে এটাকে শিফট করিয়ে দিলাম। এই যে এই থালাটার মধ্যে শিফট করে দিলাম। এই জন্য এটা বাটিতেও শিফট করা যেত, গ্যাসটা অফ করে দিয়ে এটার মধ্যে শিফট করিয়ে দিলাম। থালার মধ্যে দিলাম কেন না এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আর নালে বাটির মধ্যে দিলে ভাপে ভাপে অনেক সময় তলায় যেটা থাকে সেটা একটু ভিজে উঠতে পারে। এটা দিলে ছড়িয়ে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে গেছে, সেটাও সুন্দরভাবে হবে। একটা ভাঙলে বোঝা যায় যে সেটা হয়েছে। এই দেখো ভেঙে দেখালাম, দেখো হয়ে গেছে। এবার এটাকে রেখে আমি আবার কড়াই দেব। এবার গ্যাসটা জ্বালিয়ে আবার কড়াইটা দিলাম, দিয়ে এবার আসল জিনিসটা কিভাবে করছি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এবার আমি একটুখানি তেল দিয়ে দেব, অল্প তেল, বেশি তেল না, কারণ ওই ফোড়ন বা একটুখানি অল্প কিছু ভাজার জন্য যে তেলটুকু দরকার ওইটুকু, এটা সামান্য তেলে, দেখলেই তো কতটুকু তেল দিলাম, ওই তেলটুকুতেই সব ভেজে নিতে হবে। এবার এই তেলের মধ্যে আমি একটু সর্ষে ফোড়ন দিয়ে দেব আর একটুখানি ধনে ফোড়ন দেবো। ধনের একটা দেখবে সুন্দর একটা স্মেল আসে, ধনেটা সর্ষেটা একটু কম হবে দিও, ধনেটা একটু বেশি দিও, কারণ ধনের একটা ভাজা একটা আলাদা স্মেল আছে। এই ধনেটা ভাজা হয়ে গেলে এবার আমি একে একে সব কিছু দেওয়া শুরু করে দেবো। এবার আমি নারকেলটা, কোচানো নারকেল যেটা আছে, এই কোচানো নারকেলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে কোচানো এই নারকেলটা ভালো করে ভাজা হয়ে গেলে তখন তারপর আবার আরেকবার একটার পর একটা আমি দিতে থাকবো। কীভাবে কি করছি তোমরা দেখো মন দিয়ে, কিন্তু আশা রাখছি তোমাদের এই চিড়ে ভাজাটা ভালো লাগবে। এই নারকেলটা ভাজতে ভাজতে আমি দুটো লঙ্কাকেও একটুখানি কেটে গোল গোল করে কেটে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এইগুলো সব ভাজতে লাগবে, সিমে দিয়ে এগুলো ভাজতে লাগবে।
How long can you hold onto your breath for? It's been too long now.
আর বারবার এটা কিন্তু কড়াইটা বারবার নাড়াবে না, না নাড়ালে তলাটা পুড়ে যাবে।
I think that I want second guess you, I second guess me, I second guess them.
এবার আমি এরপরে একটুখানি হালকা একটু হলুদ দেবো, তারপরে কি দেবো না একটুখানি
Don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream.
বাদাম, তারপরে একটুখানি ছোলা, ছোলা মানে ছোলার ডাল যে একবার ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম।
Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream.
আর ছোলার ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম 7-8 ঘন্টা ধরে, সেই ছোলার ডালটাও এর মধ্যে আমি একে একে সব দিতে শুরু করে দেবো।
So come a little closer, but don't hold your breath.
আর দেখো সুন্দর একটা এ আসছে, কালার আসছে, দেখেছো?
Silence in the background, violence in your eyes now.
তোমরা খালি দেখতে থাকো আগে কিভাবে করছি। খুব Easy process, প্রসেসের কোনো problem নেই, সব ঠিক ঠিক করে করবে, দেখবে।
Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
একবার বানিয়ে দেখো, যদি না ভালো লাগে তখন তোমরা বলো।
You know what I know. You know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah.
এবার এর মধ্যে আমি একটুখানি বাদাম দিয়ে দিচ্ছি। বাদামগুলোকেও একটু ভেজে নিতে হবে, এগুলো ভাজা বাদামই, খোসা ছাড়ানো বাদামগুলো, ওগুলোকেও আস্তে আস্তে আমি নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে একটুখানি ছোলার ডালটাও আমি দিয়ে দিচ্ছি।
Life is a game that we play.
গেল ছোলার ডালটা দিয়ে একসাথে সব ভাজতে শুরু করে দেবো।
I won't get away. We can find a
একটু সিমে দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, আর যদি তাড়াহুড়ো থাকে তোমরা হাই ফ্লেমেই দেবে, কিন্তু চোখের সামনে সবসময় গ্যাসের কাছে রাখতে হবে।
Within our company, within our company, within our company.
ছোলা বাদাম সব আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি এর মধ্যেই ভাজার মধ্যে একটুখানি কারিয়া পাতাও দিয়ে দিচ্ছি।
So come closer to me, closer.
কারিয়া পাতাতে দেখবে একটা অন্য রকম স্মেল আসে, ওটা একটা সাউথের যেটা সাউথ ইন্ডিয়ান এটা আসে, ফ্লেভারটা এসে যায়, সাউথ ইন্ডিয়ান ফ্লেভারটা আসবে।
How long can you hold until your breath fall?
তো এগুলো সব নাড়াতে থাকছি, সিমে দিয়ে দিয়ে আমি নাড়াচ্ছি।
It's been too long now. I think that I'm bored.
এবার পুরোটা হয়ে গেলে এই দেখো ছোলার ডালটা আরেকটু দিয়ে দিলাম, আমি ছোলার ডালটাও দিয়ে দিলাম।
I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me.
অনেকক্ষণ ভিজে 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
So come a little closer.
তোমরা তো বুঝতে পারছো না, কিন্তু এটা যখন আমি এই কারিয়া পাতাটা দিলাম তখন কিন্তু একটা সুন্দর একটা স্মেল আসছিল। এবার আমি এক এক করে সব দেওয়া হয়ে গেছে। এবার আমি কি দেব না, এবার আমি চিড়েটা দেওয়া শুরু করব। আর একটু নাড়ছি, নেড়ে নিই, ভেজে নিই, আর একটু ভাজা হয়ে গেলে তারপরেই আমি এর মধ্যে চিড়েটা দিয়ে দিতে পারবো। এবার দেখো এর মধ্যে সব ভাজা হয়ে গেছে একটুখানি। এবার একটুখানি উপর থেকে আমি একটু চানাচুরগুলো দিয়ে দিচ্ছি, একটুখানি, যে কোনো চানাচুর, টক ঝাল মিষ্টি বা সাউথের চানাচুর, যে কোনো একটা একটু চানাচুর দিয়ে দিয়ে। আর যদি তোমরা আলাদা করে সব কিছু নিয়ে এসে করতে পারো সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
এরকম করে এবার আমি আবার নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে একটুখানি এর মধ্যে কিন্তু আমি একটু নুন দিয়েছিলাম, হালকা নুন দিয়েছিলাম, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। এবার এর মধ্যে সব ভাজা যখন হয়ে গেছে, এর মধ্যে আমি একটুখানি চিড়েটা নেড়ে নিচ্ছি ভালো করে। এবার চিড়েটাকে একটুখানি লো ফ্লেমে দিয়ে, লো ফ্লেম ঠিক না, এটা মিডিয়াম ফ্লেমে দিয়েই নাড়ছি। হালকা একটুখানি নুন চিনি দিয়ে দিলাম, সরি চিনি দিলাম, কারণ একটু একটু মিষ্টি মিষ্টি না হলে ভাল লাগবে না, তাই। এটা ভালো করে এবার নাড়াতে হবে, খুব মানে সন্তর্পণে নাড়াতে হবে। এই জন্যে বলছি কি না লেগে গেলেও বাজে হয়ে যাবে, একটা পোড়া গন্ধ এসে যাবে। সুতরাং এটা বারে বারে করে নাড়াতে হবে। এবার এই যে একটুখানি মাঝখানে ফাঁকা রেখেছি, ওখানটা একটুখানি ওই কারিয়া পাতাগুলো কিছু আস্ত কিছু ক্রাশ করা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে প্রত্যেকটা বাইটে কারিয়া পাতার ফ্লেভারটা, কারিয়া পাতার যে এসেন্সটা সেটা আমরা যেন পাই, সেই হিসাবে আমি ওটা দিয়ে দিয়েছিলাম। এবার এটা ভালো করে নাড়াবো, নাড়ানো হয়ে গেলে তারপরে এটা আমি অন্য বাটিতে শিফট করিয়ে দেব। ঠিক আছে, এইভাবে তোমরা এটা বানিয়ে খেয়ে দেখো, আশা রাখছি তোমাদের ভাল লাগবে বিকেলে চায়ের সাথে। এ দেখো আরেকটুখানি দিয়ে নিলাম এটা আমি কারিয়া পাতাটা। এটা যাই হোক, আমি এটা তোমাদের চায়ের টিফিনের সাথে ভাল লাগবে সন্ধ্যেবেলাতে, কেউ আসলে চটপট ঘরে না থাকলে এটা দিলে ভাল লাগবে, সঙ্গে অন্য কোনো দিলে কিছু, ঠিক আছে, এটা ভাল লাগবে। বাচ্চাদের টিফিনে দিয়ে দিলে অনেক সময় একঘেয়েমি এসে যায়, এটা চিড়েটাও খাওয়া হয়ে যায়, সব রকম পেটটাও ভার থাকে। আর এটা একটুও তেল মশলা সেরম তো কিছু নেই, হালকা, মানুষ মুড়ি চানাচুর যেমন খায় ওরকমই খায়। এটা খেয়ে দেখো, আশা রাখছি ভালো লাগবে। যাই হোক, আমি আর কথা বলছি না, তোমরা তো সবাই দেখলে কেরম হলো জানিও। আর সবাই আমার পাশে থেকো। নতুন বন্ধুরাও তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, দেখে কমেন্টসে জানাও, আর কেউ স্কিপ করো না। অনেক কষ্ট হয় এক একটা ভিডিও বানাতে, খুব কষ্ট হয়, যারা বানায় তারা জানে। সুতরাং স্কিপ করো না, যেটুকু দেখবে ভালো করে দেখো, আর সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে চলে এসো।
আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যেও সাবস্ক্রাইব করে দিও, সরি সাবস্ক্রাইব বলছি, শেয়ার করে দিও, বন্ধু বান্ধবের মধ্যেও শেয়ার করে দিও। সরি আবারও বলছি সাবস্ক্রাইব, শেয়ার বলতে গিয়ে সাবস্ক্রাইবটা হয়ে গেছে। ঠিক আছে, দেখো এরকম আরও অনেক নিত্য নতুন খাবার তোমরা দেখতে পাবে, আমি বানাবো, বানালে তোমাদের সাথে শেয়ার করব। সুতরাং তোমরা আমার সবসময় পাশে থেকো, আমার হাত ছেড়ে কোথাও যেও না। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার আর একটা নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের দেখা করিয়ে দেবো। বাস দেখো, এই দেখো কীরকম শক্ত হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে, টেস্ট তো লাগবে। চলো টাটা, বাই।